আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আপনাদের সবার প্রিয় হৃদয় সোনামণিকে শুরু থেকেই সাথে বসিয়ে নিলাম। তো আপনারা সবাই আমার হৃদয় সোনামণির জন্য, আমার শারিকা মামনির জন্য, আমার দুইটা মামনির জন্যই মন থেকে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে সুজ্ঞান সুবুদ্ধি দান করে, তাদেরকে ন্যাক হায়াত দান করে, তাদেরকে সবসময় সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত দান করে। আম্মু সবাইকে সালাম দাও, নখ খায় না, পচা কাজ করে না, ডান হাতে সালাম দিতে হয়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, কোথা থেকে যে শুরু করব, মানে শুরুটা করতে গিয়ে বা শুরুটা খুঁজতে গিয়ে আমি ভেবা চাকা খেয়ে যাচ্ছি বা হিমশিম খেয়ে যাচ্ছি। আমি মানে শুরুর শুরু খুঁজে পাচ্ছি না আর কি। মানে যে এত এত মানে যে আসামিরা এত এত রাতের রাজারানীরা এত এত ভিডিও আপলোড করতেছে, মানে কোনটাকে রেখে কোনটাকে ধরবো, কোন টাইটেল বা থাম্বনেলের জন্য বা কোন নষ্টামি নোংরামির জন্য তাদেরকে ধোলাই করবো, এটাই খুঁজে পাচ্ছি না। আমি শুরুতে আপনাদেরকে একটু সামান্য স্ক্রিনশট দেখাই, মানে স্ক্রিন রেকর্ড দেখাই, স্ক্রিনশট স্ক্রিন রেকর্ড সবই মানে যেটা সম্ভব হয় সেটাই শেয়ার করি, যে আপনারা একটু দেখেন। আম্মু নখ কামড় দেয় না, পেটে অসুখ হবে, নখ খায় না।
আমি তো নখটা ভেঙেই ফেলছি।
আচ্ছা নখ ইয়ে করবে না। তো মানে গতকালকে থেকে আমি দেখানো শুরু করি যে সবাই মিলে একসাথে মানে একই সময়ে কিভাবে ভিডিওগুলো আপলোড করতেছে, মানে কোনো একটা ইয়ের মধ্যে যেন সিডাগুলি মারতেছে এরকম, যে একটা না একটা তো লাগবেই, এরকম যে 10 মিনিটের মধ্যে কতগুলো চ্যানেল থেকে কতগুলো ভিডিও আপলোড হয়েছে। তো তাদের মানে আমার আসামিরা যারা আছে তাদের সবার ভিউয়ার্সরা তো একই ভিউয়ার্স, তাই না? মানে এই একই ভিউয়ার্সরা কার চ্যানেলের ভিডিও বাদ দিয়ে কারটা দেখবে, কারটা বাদ দিবে, মানে ভিউয়ার্সদেরও তো একটু মানে ইয়ে লেগে যায়। এমন তুমি যাও তো তোমার জন্য ইয়ে হচ্ছে, তুমি যাও। তো আপনারা এখানে স্ক্রিনে একটু দেখেন যে কি কি অবস্থা। মানে 10 মিনিটের মধ্যে মানে 4-5টা আসামি বা রাতের রাজারানী একসাথে ভিডিও আপলোড করছে। এটা হচ্ছে গতকালকের একটা স্ক্রিনশট বা স্ক্রিন রেকর্ড। আর আজকের ইয়ে যদি বলি, মানে গতকাল থেকে বা গত পরশু দিন থেকে শুরু হয়েছে দেশি কুত্তা বাপ্পি, বাংলাদেশি ডাইনি, মাগিনো, এই মেকআপ বতুরি যাত্রা দলের সর্দারনি, হাগুটুকানি, গোবর টুকানি, মানে তারা কিভাবে কম্পিটিশন দিয়ে ভিডিও আপলোড করতেছে। তো তাদের টাইটেল থাম্বনেল গুলো এখানে আর করলাম না, ঠিক আছে। তো এরপরে আজকে আবার মানে এই যে দেশি কুত্তা মানে কতগুলো ভিডিও আপলোড করতেছে, ইয়ে করতেছে, মানে আমি মানে আজকের জন্যই ধুলাই করব না গতকালকের জন্য ধুলাই করব, আর আগে কোনটাকে রেখে কোনটাকে ধুলাই করি? আমি আমার মানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পিকে দিয়েই শুরুটা করি। তো গতকালকের একটা ভিডিওর জন্য দেশি কুত্তাকে ধুলাইটা শুরু করি, তারপর আজকে ফটকামি ফাতরামির মধ্যে আসতেছি। গতকালকে এই কুলাঙ্গার দেয়াল টপকাইনা লম্পট দেশি কুত্তা বাপ্পি যেই একটা ভিডিও আপলোড করছিল, থাম্বনেল ছিল বড় ভাবির মেহেন্দি দেওয়া দেখে খুকি কি বলল। টাইটেল, খুকির মুরগি খেতে চাওয়াতে এমন কাণ্ড হবে কেউ বুঝতে পারে নাই, মিম সবাইকে থ্রি পিস দিল, বড় ভাবি কি? আচ্ছা, বড় ভাবি কি গুরমা না মানুষ না পেতনি না চেপা শুটকি না কি? বড় ভাবি কি? কতগুলো দুইটা প্রশ্নবোধক চিহ্ন দিছিস, ফটকার বাচ্চা ফটকা। আরে যে মেহেন্দি, যে বড় ভাবি মেহেন্দি, আর ডাইরেক্ট মেহেন্দি নাহলে মেহেদি। আচ্ছা, ভুলভালের জন্য যা ইয়ে করলাম না, কিন্তু ফটকামি ফাতরামি চিটারি বাটপারি প্রতারণার জন্যই আর নষ্টামি নোংরামির জন্য দোলাই করে যাই। বড় যে মুরগি খেতে চাওয়াতে, আচ্ছা বড় ভাবির মেহেন্দি দেওয়া দেখে খুকি কি বললো? ওই ফটকার বাচ্চা ফটকা, খাড়াস বুড়ির বাচ্চা দেশি কুত্তা, তো এই বড় ভাবি চাষমিস চেপা চুটকির মেহেন্দি দেওয়া দেখে এই হাগুটুকানি গোবরটুকানি কোনো কথা বলছে? ফটকার বাচ্চা, অমানুষের বাচ্চা, খাটাস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা, তো তোকে তো আমি ডাকটাই দিলাম না, আমার ভিউয়ার্সদের প্রিয় ডাক, ভিউয়ার্সরা যেটা শুনতে খুব পছন্দ করে ভালোবাসে, তো সেই ডাকটা তোরে দেই, তুই একটু কাছে আয় এবার, আয় আয় আয়, আতু আতু দেশি কুত্তা। আচ্ছা, তো টুনটুনি তো দেখাইলি না, তোর টুনটুনি আছে না নাই? টুনটুনির সাথে তোর বিচি আছে না নাই? ফকিন্নির বাচ্চা, টুনটুনি ছাড়া বিচি ছাড়া তুই মানে যা নষ্টামি নোংরামি করিস, তোর যদি টুনটুনিটা 1.5 ইঞ্চির জায়গায় মানে 3 ইঞ্চি হইতো, না জানি তুই কি করতি। আর যদি বিচি থাকতো তোর সাথে, তাহলেও না জানি তুই কি করতি, ফটকার বাচ্চা ফটকা। তো হাগুটুকানি গোবরটুকানি চাষমিস চাপা শুটকির মেহেদি দেওয়া দেখে কোনো কথাই বলে নাই। এটা শুধুমাত্র তুই ফটকামি ফাতরামি করার জন্যই মানে এই লাইনটা লিখছিস। তো প্রত্যেকটা ভিডিওতে তো টাইটেল থাম্বনেলে এই ভিডিওর আগ পর্যন্ত এই হাগুটুকানি গোবরটুকানি ছাড়া তোর একটা টাইটেল থাম্বনেলও তোর শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকে এই ভিডিওর টাইটেল থাম্বনেল দেওয়ার আগ পর্যন্ত কোনো ভিডিওতে তুই সোজা কথা হাগুটুকানি গোবরটুকানির নাম বাদ দিস নাই।
মানে হাগু টুকানি গোবর টুকানির তলা চাটতে তোর এত ভালো লাগে, তুই এত পছন্দ করিস যে হাগু টুকানি গোবর টুকানিকে ভালোবাসার জন্যই তো তুই পদ্মার চরে যাস। হাগু টুকানি গোবর টুকানি তোর ভালোবাসা পাওয়ার জন্য ডায়েটিং করে ওজন কমায় যে শোনা তুমি যেতে আমার খুলে নিতে পারো। ফটকার বাচ্চা ফটকা। এবার আসি মুরগির ব্যাপারে। এই যে মুরগি, খুকির মুরগি খেতে চাওয়াতে এমন কাণ্ড হবে কেউ বুঝতে পারে নাই। ফটকার বাচ্চা ফটকা, খাহুরার বাচ্চা, বেহায়ার বাচ্চা, জীবনে তো কোনোদিন দেখলাম না নিজে বা তোর মা। এই যে তোর মা রিসেন্টলি হয়তো বা জীবনে দুইটা দেশি মোরগ তোদের মায়ের সৎ বোন তোদের পারুল খালাকে দিয়ে কিনে আনছে, তারপর সেটা কয়েকদিন ভরা খাইছিস। এছাড়া জীবনে কোনোদিন তোরা পোলট্রির মুরগি ছাড়া, যে পোলট্রির সর্বোচ্চ সোনালি বা কক পাকিস্তানি যে মুরগিটা আছে সেটা খাইছিস, এছাড়া জীবনে কোনোদিন দেশি মুরগি বা মোরগ খাওয়ার অভিজ্ঞতা বা রেকর্ড তোদের নাই। তো তোরা চিনবি কিভাবে? বা মানে এই জন্যই সোজা কথা, খাবার দেখলে তোর মানে ইয়ে হয় না। তো তুই বলতেছিস যে তোর শ্বশুর বা তোর শাশুড়ি জানে, মানে তুই শ্বশুর বাড়িতে এসে কিছু খাচ্ছিস না এবার, এই জন্য তোর মতন একটা কোলাঙ্গার দেশি কুত্তার পেট ভরার জন্য, দেশি কুত্তাকে খাওয়ানোর জন্য তোর শ্বশুর তিনটা দেশি মুরগি কিনে নিয়ে আসছে বা কিনায় নিয়ে আসছে বা নিজেই কিনে নিয়ে আসছে, ঠিক আছে। এই মুরগি কিনতে গিয়ে সে আবার টেহাও আড়াই হেলছে, হয়নি করে হয়নি। এটা হাসা কথা, টেহা কি আড়াই হেলছে না তুই চুরি করছস? হাসা কথা কসেন দেশি কুত্তা কুলাঙ্গার বাপ্পি, আমার মনে হয় তুই চুরি করছস যে শ্বশুর বাড়িতে আসছিস, টাকা পয়সা খরচ করে এই সেগুলো উসুল করতে হবে না, সুযোগ পাইছিস, কোনো সাক্ষী টাক্ষী নাই, চুরি করে ফেলছিস। আচ্ছা যাই হোক, তো গোবর টোকানির মুরগি তো সেখানে ছিল না রে। তোর শ্বশুর সবার জন্য যে মুরগিগুলো আনছে সেই মুরগিগুলো এই হাগুটুকানি গোবর টুকানির জিম্মায় দিছে যে এগুলো একটু দেখে রাখ, মানে একটা ফুড ফরমাইশ দিছে বাড়ির বউ হিসেবে, যেগুলো একটু বেঁধে রাখ বা আটকে রাখ, মেহমান আসতেছে তাদের জন্য জবাই করব। এই দেশি কুত্তা বাপ্পিরে খাওয়ানো এটা কোনো ইয়ে না। ফটকার বাচ্চা ফটকা, সারা জীবন ব্রয়লার মুরগি। জীবনে তুই আমাকে বলতো, তুই ব্রয়লার মুরগি ছাড়া বাজার থেকে আর জীবনে কোনোদিন কোনো কিছু কিনছিস? ফকিন্নির বাচ্চা, যখনই বাজারে যাস তোকে দেখলাম শুধু যে ব্রয়লার মুরগি, এই 5 কেজি ব্রয়লার মুরগি আনছি, এই সেই, এগুলো রান্না করে ইয়ে করে, ফটকার বাচ্চা। তো যাই হোক, মানে তোর শ্বশুর মুরগি নিয়ে আসছে, এটা কি তুই খুকির মুরগি বললি কেন? শেষ পর্যন্ত সোজা কথা, খুকির জিম্মা থেকে মুরগিগুলো ছুটে গেছে, সে এভাবে রাখছে বা তার জামাই ওই দাইয়স হাবাগুবা ভোলা মিয়া, মানে এভাবে মুরগিগুলো রাখছে, মুরগিগুলো ছুটে গেছে। তো তখন এই গোবর টুকানি ও বোলা মিয়া মুরগির পিছনে ছুটাছুটি করছে, ইয়ে করছে। তো মানে তারা শেষ পর্যন্ত মুরগিগুলো ধরতে পারছে জামাই বউ মিলে। তো সে একটু ইয়ে করছে যে এই মুরগিগুলো তার পছন্দ হয়েছে, তো তার কিছু পালা মুরগি আগে থাকতেই তার জিম্মায় আছে। তো সে বলছে যে বাজার থেকে কিনে আনা মুরগিগুলোর চেহারা টেহারা সবগুলো একরকম, গায়ের রং এটা সেটা, তো এগুলো দেখতে সুন্দর লাগতেছে। তো এইগুলো রেখে দিয়ে সে তার পালা মুরগিগুলো মানে তার শ্বশুরকে দিয়ে দিবে বা শাশুড়িকে দিয়ে দিবে, ওইগুলো যেন জবাই করে ফেলে। তো এখানে তো আর কোনো এলাহি কাণ্ড ঘটলো যে খুকির মুরগি খেতে চাওয়াতে এমন কাণ্ড হবে কেউ বুঝতে পারে নাই। এই ফকিন্নির বাচ্চা কেডা কি বুঝতে পারবো শালা তোরে কি বলবো, এই ভিডিওর জন্য বাদ দিয়ে দিই, ঠিক আছে? মানে হজবরলে লেগে যাচ্ছে, ধুলাই শুরুই করলাম না, মানে ইয়ে করতে করতে এতটা ইয়ে চলে যাচ্ছে। এরপরে আজকে তুই যেই ভিডিওগুলো আপলোড করছিস কোনটা রেখে কোনটার কথা বলবো এক সিরিয়াল থেকে, যে রং খেলতে মিমের নাচ দেখে সবাই কি বললো, মিমের রং খেলার অনুষ্ঠান শুরু হলো, কে কিভাবে সাজছে দেখে হাসি পেল, বিয়ে বাড়ির অনুষ্ঠান শুরু হলো, মিমের শাশুড়ি সকালবেলা মিমকে কি কি উপদেশ দিল, এই যে রং খেলতে মিমের নাচ দেখে সবাই কি বললো। আচ্ছা কেউ কোনো কথা কইছে রে? ফৈনির ঘরে ফৈনি, অমানুষের বাচ্চা, বেহায়া, খাড়াস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা বাপ্পি, কেউ তো মিমের নাচ দেখে কোনো একটা মন্তব্যই করে নাই এমন হয়েছে সেমন হয়েছে। তুই বলতেছিস গুরমা গুরমা কেমনে নাচে, বা এই যাত্রা দলের সর্দারনি কাইলা পেত্নি মেকআপ বুতুরি কেমনে নাচে, হাগু খাইছে কেমনে নাচে দেখো, এই সেই তাদের নাচগুলো। এছাড়া একটা মানুষও তো কোনো কথা কয়নি। তো এইসব ফটকামি তুই কবে বন্ধ করবি রে কুলাঙ্গার? তো সেখানে তো তোর এক্স গার্লফ্রেন্ড, তোর এক্স পরকীয়া প্রেমিকা, ওই মানে বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিফ্লাক মাল্টি নোংরাও নাচতেছিল, তো তাদের নামটা তো তুই তোর টাইটেল বা থাম্বনেলে লিখিস নাই। হাগু খাইছেও নাচতেছিল সেটা তো লিখিস নাই, বা এছাড়াও আরো অনেকে নাচতেছিল এই রং খেলার মধ্যে যে ফটকামি ফাতরামি গুলো শুরু হয়েছে, তো ওইগুলোর নাম লিখিস নাই কেন? এছাড়া এই যে মিমের বিয়েতে মানে যে থাম্বনেল, মিমের সবকিছুতে দোষ। আচ্ছা কিসে দোষ এটা একবারও বলছিস যে এটা কে বললো মিমের কিসে দোষ বা মেকআপ বুতুরির কিসে দোষ? আরে যে টাইটেলটা লিখলি সম্পূর্ণটাই তো একটা চিটারি বাটপারি বা ফটকামি ফাতরামি। যে বিয়ে বাড়ির অনুষ্ঠান শুরু হলো, মিমের শাশুড়ি সকালবেলা মিমকে কি কি উপদেশ দিল, রাজ কি বলল, ওই ফটকার বাচ্চা, এই কুলাঙ্গার দেশি কুত্তা, মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনির শাশুড়ি সকালবেলা হোক বিকালবেলা হোক রাতের বেলা হোক যে কোনো সময়ই হোক এই মেকআপ বুতুরি কাল্লা পেতনিকে কোনো একটা উপদেশ দিছে এরকম কোনো কথা আমাদেরকে শোনাইতে পারছিস বা দেখাইতে পারছিস তুই যে সেখানে কি কি লাগিয়ে দিছিস?
আচ্ছা, তোরে কোন জায়গার ময়লা খাওয়াইলে, মানে কোন জন্তু জানোয়ারের পায়খানা বা টয়লেট খাওয়াইলে, হাগা খাওয়াই দিলে তোর একটু লজ্জা হবে? এই প্রশ্নের জবাবটা দিয়ে একদিন একটা ভিডিও বানাইতে পারিস না, একটা কন্টেন্ট বানাইতে পারিস না, ফকির বাচ্চা। তো এত এত ভিডিওর মধ্যে কোন ভিডিওতে কি নষ্টামি নোংরামি করতেছিলি এখন মানে সেইগুলো একদম সিরিয়াল মেনটেন করে বলতে পারবো না। তুই কত বড় মানে ফটকা ফাতরা নির্লজ্জ হইলে তো মানে সম্বন্ধী, তো এখন সম্বন্ধী তো তোর কাছে শালার সমান, শ্বশুরকেই শ্বশুর বলে কোনো সম্মান করিস না, শ্রদ্ধা করিস না, শ্বশুরের সামনে একটু ইয়ে ভাবে মানে শালীনতা বজায় রেখে চলতে হবে, ওনাদেরকে শ্রদ্ধা সম্মান করতে হবে, সেইটাই ইয়ে নাই। শ্বশুরের দাড়ি অল্প দিলে যা আমার চেয়ে অল্প কয়েকটা কম হইব, মানে সাদা দাড়িগুলোর মধ্যে দৌড়ে ছুটু, দোষ তুমি কেমন আছো দোষ, দোষ তুমি খাইছো দোষ, আজকে তুমি কয় কেজি দুধ বাজারে বেচে খেয়েছো দোষ, তোমার কলা তোমার শাক সবজি মানুষ সব কিনছে, ধন্যবাদ কিনছে, তোমার সবজিগুলো সবাই নিয়েছে দোষ, কয়টা লাভ হয়েছে তোমার দোষ, এইরকম এরকম করিস। সেখানে শালা বা সুমন্দিকে তুই কতটা মানে সম্মান করবি, শ্রদ্ধা করবি? সুমন্দি তোর পাশে দাঁড়িয়ে আছে, তুই তোর বউ বাংলাদেশি ডাইনি মাগিনুরের বুকের মধ্যে এইভাবে হাতের মধ্যে রং বাড়াইয়া তুই বুকের মধ্যে এইভাবে ছাপ দিচ্ছিস। আচ্ছা, আর কোথাও ছাপ পাইলি না, তুই তো পিঠেও ছাপ দিতে পারতি, গালের মধ্যে আঙ্গুলের ছাপ দিতে পারতি যে আমার আঙ্গুলগুলো তোমার গালের মধ্যে ছুঁয়ে দেই, ইয়ে করে দেই, বা হাতে দুই হাতে দিয়ে দেই। তুই মানে একদম মিল্কভিটা ফ্যাক্টরির মধ্যে গিয়ে সেটা আক্রমণ করছিস, ফটকার বাচ্চা ফটকা, কুলাঙ্গার খাড়াস বুড়ির বাচ্চা, দেশি কুত্তা, কি বলবো। তো সুমন্দি মানে হা করে তাকিয়ে রয়েছে, বাংলাদেশি ডাইনি মাগিনিরও দেখতেছি কি করলো এই সেই ইয়ে করে। আর সবার প্রথম তোকে রং শুয়াইছে কে, কি বলবো, বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা আশেপাশে ছিল না। রং খেলাটা যখন শুরু হয় তোর কাছে বা এই বহু ছিদ্রযুক্ত তলাবিহীন মাল্টিপ্লাক মাল্টি নোংরার সামনে উপস্থিত ছিল না। এই সুযোগে তোরা একজন আরেকজনের শরীরে রং মাখামাখি শুরু করে দিছিস, বলতেছিস আহো শোনা, তোমার একটু রং লাগাইয়া দেই, রং লাগা দে রে মুঝে রং, কি যেন গান আছে দীপিকা পাড়ুকোনের, অঙ্গে লাগায়া দে রে আমার রং লাগায়া দে, এরকম যে একজন আরেকজনকে কাছে পেয়ে এবং বাংলাদেশি ডাইনি মাগিনোর আশেপাশে নাই, কি সুন্দর রোমান্টিক ভাবে একজন আরেকজনকে মানে এক্স পরকীয়া প্রেমিক প্রেমিকা একজন আরেকজনকে কিভাবে গালের মধ্যে রং মেখে দিচ্ছে। ছি, ছি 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 ছি, তো রুচি হইল কেমনে? হ্যাঁ, কিভাবে এই ধরনের একটা বৎসর কাইল্লা পেতনি পাতিলের তলি ওই মাল্টিফ্লাক মাল্টি নোংরার মতন একটা বৎসরতের সাথে কাইল্লা পেতনির সাথে পরকিয়া করতে খাটকা হইতে, ছি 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 ছি। তো রুচি দুর্ভিক্ষ হইলে মানে মানুষ যা পারে তো সেটাই হইছে। ফটকার বাচ্চা ফটকা। তোকে ধুলাই করতে করতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। এখনো তোর ফটকামি ফাতরামির অর্ধেক বা 4 ভাগের 1 ভাগ নষ্টামি নোংরামির বর্ণনাও দিতে পারলাম না। চা খাওয়া নিয়ে তোর মানে ফটকামি ফাতরামি, একে তো হাঁস মুরগি খাওয়া নিয়ে আসেই, প্রত্যেকদিন একটা একটা মুরগি খাবি, ইয়ে করবি, তারপর প্রত্যেক বেলায় বেলায় চা খাবি। আর চা তো শ্বশুর বাড়িতে গিয়ে নিজে হাতে বানিয়ে খাস না, সেখানে অনেক কামলা আছে, শালার বউ, সুমন্দির বউ, শালি, শাশুড়ি বউ, এটা সেটা। কিন্তু ঢাকায় থাকতে বাংলাদেশি ডাইনি মাগিনোর তোর সর্দার নেই, তোকে তো আর চা বানিয়ে খাওয়াইতো না, নিজেরটা নিজে বানিয়ে খাইতে। তো শ্বশুর বাড়ি ওই কালিনুর বেগমের বাড়িতে বা বাঙালি ব্যাপারীর বাড়িতে চা বানানো নিয়েও ফটকামি ফাতলামি, সেখানে হাগুটুকানি গোবর টুকানি গিয়ে আর এই মেকাবুতুরি কাল্লা পেতনি মিমকে শিখাচ্ছিস, এই চার মধ্যে চিনি দিবা না, চিনি কম দিবা, আমি কিন্তু চিনি খাই না, চিনি একদম কম খাই, বাড়িতে কিন্তু আমি মধু দিয়ে চা খাই, চিনি অনেক ক্ষতিকর, চিনি খাওয়া নিষেধ, এটা সেটা। আর গরুর দুধ দিয়ে যেহেতু চা বানাচ্ছ, মানে একদম চিনি কম দিবা, কারণ গরুর দুধ তো এমনিতেই মিষ্টি থাকে। ওরে মূর্খের বাচ্চা, ফটকার বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি, তোর কি করতাম? কনডেন্স মিল্ক মিষ্টি থাকে, এটা মেনে নেওয়া যায়, পাউডার দুধ একটু মিষ্টি থাকে, এটা মেনে নেওয়া যায়, কিন্তু গরুর দুধ এমনিতেই মিষ্টি থাকে, এটা তুই করতে হিকসস? ফটকার বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা, তুই এত দুষ্টামি মানে এত ফটকামি তুই কি কারণে করিস? তোর এইসব ফটকামি ফাতরামি তোকে কিভাবে শাস্তি দিলে, তোকে কোন জায়গার জুতা দিয়ে পিটাইলে মানে তুই বন্ধ করবি? তোর এসব আর নিতে পারতেছি না, তুই কিন্তু আর এসব ফটকামি ফাতরামি করিস না রে ফটকার বাচ্চা ফটকা। তোকে ধুলাই করতে করতে এতটা সময় চলে যেতেছে, আমার অন্যান্য আসামিদেরকে আমি কখন ধুলাই করবো? ওইদিকে পাটক্ষেতের রানী, ইবলিশের রানী, বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা যে ধরনের গলাবাজি, চাপাবাজি, ফটকামি ফাতরামি করতেছে, মেকাবুতরি যাত্রা দলের সর্দার নিয়ে যে ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিওগুলো আপলোড করতেছে, কিসের ঝগড়াঝাটি, কি রাগারাগি, মান অভিমান এই সেই। আচ্ছা, আগে বাংলাদেশি ডাইনি মাগিনুরের ফটকামি ফাতরামির বর্ণনাটা একটু দিয়ে নেই, তারপরে মানে অন্যগুলোতে আসতেছি। এই ডাইনি মাগিনোর যেই ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে বা ফটকামি ফাতরামি করছে, ছোট বোন সাবিনা আসবে না এটা লেখছে, আর টাইটেল দিছে মিমের বিয়েতে কেন আসবে না সাবিনা, কমা ছোট বোন বাড়ির অনুষ্ঠানে আসবে না, তার জন্য সবাই কষ্ট।
সবাই কষ্ট পাচ্ছে বা পাবে, এই সেই পেতে পারে, এই ধরনের কিছু না, এই জন্য সবাই নিজেরাই কষ্ট হয়ে গেছে। তবে এই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে এই পাটক্ষেতের রানী ইবলিশের নানি মানে পতিতালয়ের সর্দারনি বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা কোনো কথাই সাবিনের নামটাই উচ্চারণ করে না, মানে সাগিনুরের নামটাই মুখ দিয়ে উচ্চারণ করে নাই, ঠিক আছে? যে পরকীয়ার রানী সাগিনুর আসবে না, কি ঝামেলা, কি কারণ, এটা সেটা, এই ধরনের কোনো কথা তার এই টাইটেল থাম্বনেল দেওয়া ভিডিওর মধ্যে ছিলই না। ফটকামি, ফাতরামি, নষ্টামি, নোংরামি, বেহায়াপনা ছাড়া তার এই ভিডিওতে আর কিচ্ছু ছিল না। কিন্তু এরপরে আবার সে যেই একটা ভিডিও আপলোড করছে, সেই ভিডিওর মধ্যে সে আবার এই পরকীয়ার রানী সাগিনুরের নাম বেছে টাইটেল দিছে। থাম্বনেলে কোনো কিছু লেখে নাই, খালি রাতের রাজা রানীদের ছবি আর টাইটেল দিছে। সাবিনা কেন আসলো না, কমা ছোট বোনের রং খেলায় আনন্দ করছি। তো এই ভিডিওতে এই মানে মিথ্যাবাদী এই রাতের রানী কাঠের রানী বাংলাদেশি ডাইনি মাগি নর্তিশা ও মেকআপ বুতুরি কাল্লা পেতনি যাত্রা দলের সর্দারনি, তারা দুইজন একটু ইয়ে করতেছিল, মানে দুইজনে মিলে একটু সাফাই দিতে আসছে। এই সেই আগের ভিডিওতে অনেক ধোলাই খাইছে ভিউয়ার্সদের কমেন্টে এই সেই, তো এখন সে সাফাই দিতে আসছে যে তাদের মন খারাপ, এটা সেটা, পরকীয়ার রানী সাগিনুর যে কোনো একটা সমস্যায় পড়ে আসে নাই। আর কি সমস্যা সেটা তো ভিউয়ার্স আপনারা অনেকেই জানেন। এই সেই মরিয়মকে নিয়ে অনেক ঝামেলা চলতেছে, এই চলতেছে সেই চলতেছে। তো কি মরিয়মকে নিয়ে ঝামেলা বা সারিকাকে নিয়ে ঝামেলা, এইগুলো কিন্তু সে বিস্তারিত কোনো কথাই বলে নাই। তো মানে আমার মামলার জন্য কি তারা ঢাকায় আসছে কিনা এই সেই এটাও বলে না, বলতেছে পরকীয়ার রানী সাগিনুর এবং লম্পট রোহিঙ্গার বাচ্চা পরকীয়ার রাজা তারা ঢাকায় আসছে, তাদের নাকি ঢাকায় আসতে হয়েছে। তো এটা আজকের ভিডিওর কথা। তো পরকীয়ার রানী সাগিনুরের ভিডিওতে মানে গত কয়েকদিনের ইয়ে কাটাকাটি করে দেখবেন যে পরকীয়ার রানী সাগিনুর আদৌ ঢাকায় আসছে কি না। তো মানে পরকীয়ার রানী সাগিনুর তো দৈনিকই ভিডিও আপলোড করতেছে না করতেছে, তো তোদের মধ্যে কি মান অভিমান ঝগড়াঝাটি হয়েছে বনিবনা যে কারণে হয় নাই মনোমালিন্য, এইগুলো সত্যিটা স্বীকার করে নিবি। সত্যিটা স্বীকার না করে মিথ্যা মিথ্যে কি কারণে ভিউয়ার্সদের চোখে দোলো দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করিস রে? তুই এই কথা বলছিস যে পরকীয়ার রানী সাগিনুর, মানে এইভাবে বোঝানোর চেষ্টা করছিস যে পরকীয়ার রানী সাগিনুর হয়তো বা এই যে আমার করা মামলার জন্য তাকে ঠেকায় পড়ে বাধ্য হয়ে মানে ঢাকায় আসতে হয়েছে, এই জন্য মানে তার ইচ্ছা থাকা সত্ত্বেও এই মেকআপ ভুতুরির এই নষ্টামিমূলক যে হাঙ্গার অনুষ্ঠান এতে সে আসতে পারে নাই। আদতে কিন্তু এটা সম্পূর্ণই মানে ভুয়া বা মিথ্যা বানোয়াট কথা। পরকীয়ার রানী সাগিনুর তার ভিডিও টাইটেল থাম্বনেলে কিন্তু স্পষ্ট ইয়ে করে দিছে যে তার মানে কি সমস্যা। এই যে আজকে সে এক জায়গায় বেড়াতে গেছে, তার শাশুড়ির কাছে বেড়াতে গেছে, থাম্বনেল দিছে বেড়াতে চলে আসলাম বেড়াতে, টাইটেল এই সময় এসে দাঁড়িয়ে ছিল আমাদের জন্য শাশুড়ি, ঠিক আছে।
আর সেখানে তোকে কি ধরনের অপমান অপদস্থ করতেছে বা কিভাবে জুতাপিটা করতেছে, যে সোজা কথা তোর সাথেই হয়তো বা কোনো ঝগড়াঝাটির জন্য এই পরকীয়া রানী সাগিনুর আসে নাই। সেটা কি আমি আগে সেটা বলি, যে পরকীয়া রানী সাগিনুর এই ভিডিওতে একটা কমেন্ট পাবলিশ করছে, এখানে কমেন্ট করছে তিশা হলো নাম্বার 1 বেইমান মহিলা, একটা সিম্বল বা স্টিকার, বলছে সাবিনা নাকি ঢাকা খবিশ ফ্যামিলি। আচ্ছা, মানে একটু স্পেস হইতো বা কমা হইতো, তো মানে পুরো পরিবারটাকেই খবিশ পরিবার বলছে বা ফ্যামিলি বলছে। তো এই কমেন্টটা পরকীয়া রানী সাগিনুর কি ইচ্ছা করলে পারতো না হাইড করে রাখতে বা ডিলিট করে দিতে, রিমুভ করে দিতে? কিন্তু পরকীয়া রানী সাগিনুর ইচ্ছা করে জিদ করে তার কমেন্টের মানে তাদের সবার চ্যানেলের কমেন্ট বা ভিডিও কমেন্ট যেখানে হেল্প রিভিউতে থাকে তাদের ইচ্ছার বাইরে কোনো কমেন্ট পাবলিশ হয় না। তো এখানে পরকীয়া রানী সাগিনুর এমন আনন্দ ঘন মুহূর্তে সবাই যেখানে মৌজ মাস্তিতে ব্যস্ত, তখন এই ধরনের কমেন্ট পাবলিশ করার মানেটা কি? যে বাংলাদেশি ডাইনি মাগিনুরই হচ্ছে আসল শয়তান, বেইমান বা ক্রিমিনাল, ইবলিশের নানি। যে পরকীয়া রানী সাগিনুর তাকে এখন আর সহ্য করতে পারে না, সেই আগের ফিতলা খাতিরটা নাই। পরকীয়া রানী সাগিনুর আস্তে আস্তে একটু একটু বাস্তবতা শেখা শুরু করছে। এই জন্য এইসব রাতের রানীদের কাছ থেকে যতটুকু পারে ততটুকু মানে ইদানিং একটু দূরে থাকতেছে, ঠিক আছে? নাহলে যেই পরকীয়া রানী সাগিনুর প্রতি সপ্তাহে সপ্তাহে বাপের বাড়িতে বিনা প্রয়োজনে চলে আসতো, ইয়ে করতো, ভাই বোন মানে বোনেরা বাপের বাড়িতে না থাকতো সে তার মায়ের সাথে বাপের সাথে দেখা করতে চলে আসতো, বোনের সাথে এত পিরিত, বোনের সাথে যৌথভাবে মেকআপ বুতুরি কাইলা পেতনির সাথে জমি কিনতে পারছে, ইয়ে করতে পারছে। আর এখন এই আনন্দের মুহূর্তে সে ঢাকায় আসে নাই, ইয়ে করে নাই, সে বাড়িতে থেকেই এই মেকআপ বুতুরি রং খেলাতে বা এই হাঙ্গার নষ্টামিমূলক অনুষ্ঠানে আসতেছে না। আর মূল কথা পরকীয়া রানী এই ইয়ে বাংলাদেশি ডাইনি মাগিনোর যেই ইয়ে দিছে, আমার মেয়ে সারিকার যে মামলার কার্যক্রম আদালতের যেই তারিখটা ছিল, এটা কিন্তু আমি আপনাদের সবাইকে জানাইছি। আদালতের তারিখটা কত তারিখ ছিল পরকীয়া রানী সাগিনুর, আর আদালতে আসছে কিনা সেটাও বলছি। সে কিন্তু আদালতে আসে নাই। আর সেই দিন সে কি ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, তার টাইটেলটা দেখেন, মুখ থেকে যেটাই বের হয় খারাপই বের হয়, ভালো কিভাবে বলবো, অবলিক পরের বিষয় ফাজলামো করা যায় না। এটা কিন্তু 11ই নভেম্বরের ভিডিও, ওই দিন আদালতের মানে সারিকার মামলার তারিখ ছিল। তার থাম্বনেলটা দেখেন, এখানেই এই বাংলাদেশি ডাইনি মাগিনুরের মিথ্যাচারের মানে তথ্য প্রমাণটা বের হয়ে যায়, ফাঁস হয়ে যায়। পরকীয়া রানী সাগিনুর থাম্বনেলে লিখছে, কোনো কিছু মন থেকে না আসলে করতে হয় না। মানে সে হয়তো বা ভিডিও মানে এইসব বিষয় টাইটেল থাম্বনেলের সাথে মিল রেখে কোনো কথা বলে নাই, কিন্তু মানে মনের কথা দুঃখ ইয়ে করে যে মেকআপ বুতুরির বিয়েতে সে যদি মন থেকে যাইতে না পারে বা হাঙ্গাতে যাইতে মন না চায়, মনের বিরুদ্ধে কোনো কিছুই করতে পারছে না, যে কোনো কিছু মন থেকে না আসলে করতে হয় না, এই জন্য সে আসে নাই। দ্বিতীয় লাইনটা দেখেন বা থাম্বনেলের নিচের লাইনটা, স্বামী দ্বিতীয় বিয়ে করতে চাইলো কিসের জন্য? এটাই হচ্ছে সবচেয়ে বড় কারণ। ঝগড়াঝাটি তো বোনদের মধ্যে একটা হচ্ছেই, মান অভিমান বা মনোমালিন্য একটা আছেই বাংলাদেশি ডাইনি মাগিনোর বা দেশি কুত্তার সাথে। এছাড়া এই যে এই পরকের রানী সাগিনুরের পালিত ছেলে বা গৃহ স্বামী ওই রোহিঙ্গার বাচ্চা, ফকিন্নির বাচ্চা, লম্পট পরকীয়ার রাজা এখন আর পরকীয়ার রানী সাগিনুরকে আগের মতন ভালোবাসে না। পরকীয়ার রানী সাগিনুরের সাথে মানে তার দূরত্ব তৈরি হচ্ছে, সে আরেকটা বিয়ে করতে চাচ্ছে। এই সেই হয়তো বা সোজা কথা পরকীয়ার রানী সাগিনুর ইয়ে করছে যে তাকে এখন আর পরকীয়ার রাজা ভালোবাসে না, এখন মেকআপ বুতুরির হাঙ্গাতে আসলে এই বাংলাদেশি ডাইনি মাগিনুর এই পরকীয়ার রাজার এক্স গার্লফ্রেন্ড, তো আবার তারা যাতে একত্রে একটু মেলামেশা করতে পারে, পরকীয়ার রানী সাগিনুর যাতে তাদেরকে একটু স্পেস দেয়, ইয়ে কে যে কি জানো দেশি কুত্তা কুলাঙ্গার বাপ্পি যাতে এখানে কোনো বাধা না দেয়, এইগুলো নিয়ে হয়তো বা একটা দেন দরবার চলছিল, এতে মেলে নাই। পরকীয়ার রানী সাগিনুর হয়তো বা আপত্তি জানাইতে পারে বা দেশি কুত্তাও আপত্তি করছে কিনা জানি না, তাদের মধ্যে তো আপত্তি হওয়ার কথা না, যেহেতু তারা ভাগাভাগি পরিবার, পরকীয়া পরিবার। তো মানে পরকীয়া রানী সাগিনুর যেখানে স্পষ্ট একদম টাইটেল থাম্বনেল দিয়ে জানিয়ে দিচ্ছে যে তার পালিত ছেলে, তার স্বামী ওই রোহিঙ্গা বাচ্চা লম্পট পরকীয়ার রাজা দ্বিতীয় বিয়ে করতে চায়, তো এইটা নিয়ে পরকীয়া রানী সাগিনুরের একটা সমস্যা থাকতে পারে। এছাড়া যে মামলা মোকদ্দমা বা মরিয়মের জন্য বা সারিকার জন্য আলাদা কোনো ঝামেলা বা গ্যাঞ্জাম, এগুলো সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা বা মিথ্যা একটা অপবাদ বা মানে অজুহাত, এরকম কিছুই না। তো কি আর বলবো, কথা বলতে বলতে ভিডিও অনেক লম্বা হয়ে গেছে। মেকআপ বুতুরি, মাল্টিপ্লাক মাল্টি নোংরা, এই হাগু খাইছ বা অন্যান্য যেই রাতের রাজারানীরা মানে বাদ পড়ে গেল তাদের বিষয়ে কোনো কথা বলতে পারলাম না। যাওয়ার আগে যেহেতু মানে হাতে সময়ও নাই, আগামীকালকেও মানে বলতে গেলে আপনারা মানে কথাটা ইয়ে হয়ে যাবে, তো এখানে বলে দিয়ে যাচ্ছি, আমার যত শুভাকাঙ্ক্ষীরা আছেন, যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমার ভিউয়ার্স বা শুভাকাঙ্ক্ষী, তাদের সবাইকে বলবো, আপনারা যারা শরীয়তপুরের আশেপাশে বা জাজিরার আশেপাশে আছেন, ওই বাঙালি ব্যাপারী কালিনুর বেগমের প্রতিবেশী আছেন, মানে একটু ইয়ে করে আসতে পারবেন। আপনারা সবাই যদি সম্ভব হয় এই মেকআপ বুতুরির হাঙ্গার যে অনুষ্ঠানটা আছে সেখানে এসে হানা দিবেন। প্রথম বেসেই বা ফার্স্ট বেসে খাইতে বয়ে পড়বেন, বুঝছেন?
আমার পক্ষ থেকে আপনাদের সবার দাওয়াত যে খায়া একদম খাওন শেষ করে ভাই, এটা করে দিলাম। কাটা কাটা করছুন, তারপরে পুরস্কার দেন, বুঝছুন? আপনারা শুধু বলবেন যে ভাইয়া আমি তো আপনার দাওয়াতে আপনার এক্স শালি ওই কালী, ওই কি জানি কালিয়া হাট না কালির হাট, কালির হাটের হাঙ্গাতে গেছিলাম, তো এরকম করে আসছি বা খেয়ে একটু খাবার শর্ট ফালে এসছি। 100 জন মানুষ যদি যান তবুও তো তাদের খাবার শেষ হয়ে যায়, আপনাদের কি উঠায় দিতে পারবে? তো এটা পারবেন না আপনারা। আমার পক্ষ থেকে যদি সম্ভব হইতো যে তাদের ভিউয়ার্স গুলো কারা কারা আছেন আমি সবাইকে কার্ড ছাপাইয়া দাওয়াত দিলাম বলি, তো আমি তো কারোর ঠিকানা জানি না, এই জন্য না কার্ডের মাধ্যমে দাওয়াত দিতে পারিনি। তো কার্ড ছাড়া মৌখিকভাবে আমার প্রিয় ভিউয়ার্সদেরকে এবং শুভাকাঙ্ক্ষীদেরকে দাওয়াত দিয়ে দিলাম। আপনারা সবাই আমার এক্স শালিকা, ঠিক আছে, কালীর হাটের এবং হাগু খাইসার মানে এই হাঙ্গার অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা মানে অনেক লম্বা হয়ে যাবে, আর ইচ্ছা থাকা সত্ত্বেও আমার আসামিদেরকে ধোলাই করতে পারলাম না। তো এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।